ভাই অদ্ভুত একটা জিনিস, সৌদি আরবের দুম্বা দেখেন, ধরতে যাইতেছি আল্লাহ গুতো মারে নাই আবার বুঝতে। দেখছেন, এটা কিন্তু দেখলে যা মনে করবেন, আসলে এটা কিন্তু দুম্বা সৌদি আরবের। আসসালামু আলাইকুম, কাইফা হালুকা? ও তুমি তো বাংলাদেশে ইয়া আরবি বোঝো না, বাংলা বোঝো? তুমি কেমন আছো? ও আসলে দুম্বাগুলান খুবই মানুষের কাছে থাকতে পছন্দ করে, ওরা খুবই ভালো। দেখছো নি? কি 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 হুম ক ক হুম তুমি ভালো আছো? দেখছেন পশু জিনিসটা কি আসলে দুম্বা আমার লাইফে প্রথম। আরো একটা আছে, আমি ওটাকে ধরার চেষ্টা করতেছি যে আমার লাইফে প্রথম আমি দুম্বা নিজের হাতে ধরলাম। আচ্ছা আচ্ছা বাবা, এই আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মা মরে দেখ, মরে পেঁচা জুতা আমার লই কিন্তু কয়েকটা গুল্লি মারলো, দেখছেন? এই এই হয়তো অপরিচিত তো এই জন্য ও দেখতে পাইতেছে নাকি বাবা? এ বাবা, এই যে যদি একটা দেও না, মোর দাঁত চার গো ফরনি, হ্যাঁ ভেঙে যাবে। এই তুমি ভালো আছো? তোমার একটু রাগ বেশি নাকি? হ্যাঁ, বাংলাদেশে আইসি তুমি খুশি না মনে হয় জানো? তোমার তো খুশি থাকার কথা। আয় হায়, পশমগুলো এইভাবে ঠিক আছে, এটা তুমি তো আর কয়দিন পর পশম পাল্টাবা না, খুব সুন্দর দেখা যাবে এরপর। আরো আছে কয়েকটা। আর এই পাশে যে কয়টা আছে, পাশে কিন্তু ওরা কিন্তু আবার ছাগল ভাই, ওরা আবার দুম্ব মনে করিয়েন না। এই দেখেন একটা খুব সুন্দর একটা বাচ্চা আছে, আছে এই যে দেখেন, এই বাহ কত সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার দান যে কত সুন্দর হয় দেখেন। তুমি বাংলাদেশে আইসা তোমার জন্মগ্রহণ করছো, তুমি কিন্তু বাংলাদেশি জন্মসূত্রে, তুমি বলতে পারবো না তোমার বাড়ি সৌদি আরব। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, আল্লাহ তাআলার দানটা দেখেন কত সুন্দর, একেবারে সবকিছুই। ও এটা এইটার বাচ্চা দেখেন, মায়ের প্রতি টান পশু, দেখছেন? এটাকে আমি ধরছি, ও ডাকতেছে। এই আর আরো কিছু আছে ওই সাইডে দুম্বা, ওদিকে দেখা যাচ্ছে, দেখবেন যে এই আমার মেয়েও আসতেছে ধরতে। আসলে খুব শখের জিনিস, আমি আসছি বেড়াইতে আমার শ্বশুরবাড়ি এলাকায়, অবাক হয়ে গেছি আসলে এই অঞ্চলে যে দুম্বা প্রতিপালন করে। আর দুম্বা প্রতিপালন করাটার সিস্টেমটা আসলে আমি হয়তো জানি না, কিন্তু যে পালন করতেছে সে, ওদিকে আমার মেয়ে আবার ওই বাচ্চারা ধরতে যাইতেছে। মানে খুবই একটা ভালো একটা পরিবেশ, চমৎকার। এই একটা শুয়ে আছে আবার, এই কিরে তোর কি মাথার টেনশনটা কি বাবা? হ্যাঁ, তুমি বসে আছো নিরিবিলি। এখন একটু দেখতে পাবে লাগতেছে, কারণ শীতের সিজন, শীতের সিজনটা যাবার পর টোটালি পশমটাকে পরিবর্তন করে ফেলা শরীরে। এই দেখেন, এটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এই যে আসলে খুব ভালো লাগতেছে। এই ঘুমে এত তো শীত করে, শীত করে তাদের মানে শীত তো করার কথা না, মোটেও শীত করে না। বাংলাদেশের সৌদি আরবের মতো শীত করে না। এই দেখছেন এই যে কত যে ও ডাকতে আছে আর বাচ্চা, ও কিন্তু সংকেত দিতেছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন। মোড়লগঞ্জের কালকে বাড়ির আমার এক ভাইয়ের দুম্বার ফার্ম থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।